শুভ সকাল বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা ভেন্ডি পোস্ত।
আলুটা আমি দেখো
এইরকমভাবে এরকম কড়াইতে তেল, ভেন্ডিটাও আমি এইভাবে লম্বা লম্বা করে মশলা করতে নিয়েছি পোস্ত, সাদা সর্ষে, চারমগজ, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, এগুলো একসঙ্গে আমি পেস্ট করে নেব।
করে আলুটা কেটে নিয়েছি, আর আমি
তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুটা। আলুটাকে লাল করে প্রথমে ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি আলুটাকে নামিয়ে নেব। এই সবজিটা খুব টেস্টি হয়, তোমরা এইভাবে রান্না করে খেয়ে একবার দেখবে, ভীষণই ভালো লাগে। এবার আমি ভেন্ডিটা দিয়ে দেবো। ভেন্ডিটাকে লাল লাল করে ভেজে নেবো। দেখো আমার ভেন্ডিটাও ভাজা হয়ে গেছে। এবার আবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবার আমি পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য একটু দিয়ে দেবো সামান্য লবণ। দেখো পেঁয়াজটা আমার হয়ে গেছে ভাজা, ঠিক ভাজাটা এইরকমই হতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা আলুটা আর ভেন্ডিটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে আমি মাখিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো আমি যে পোস্ত, চারমগজ আর সর্ষে আর কাজু বাদাম যে পেস্টটা করেছি, এটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা ছিল, এর মধ্যে কোনো আমি লাল লঙ্কা ব্যবহার করব না, এটা জাস্ট কালারটা এইরকমই আসবে, একটু সাদাটে সাদাটে থাকবে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে লবণ। লবণ পেঁয়াজে দিয়েছিলাম একটুখানি, তার জন্য আমি এক চামচ আর এইটুকু লবণ দেবো, ব্যাস আমার লবণ দেওয়া হয়ে গেল।
সামান্য একটু হলুদ দেবো যাতে সবুজের কালারটা নষ্ট না হয়ে যায়, এই জন্য একটু হালকা একটুখানি হলুদ দিলাম। এবার আমি মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, এটাকে কষতে দেব সবজিটা, কারণ সব কিছুর একটা কাঁচা গন্ধ আছে, সেই গন্ধটা মোটে থাকলে হবে না, গন্ধটাকে পুরো মিশিয়ে চলে যাবে, সেরকম করতে হবে। আঁচটাকে একটু লো টু মিডিয়ামে রেখে আমি এবার এটাকে চাপা দিয়ে দিচ্ছি সবজিটা, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়।
এর মধ্যে দিয়ে দেবো
একটু স্বাদের জন্য এক চামচ চিনি দিয়ে এবার আমি এটাকে ভালো করে সবজিটাকে একটা পাত্রে সার্ভ করে দেবো। সার্ভ করে দিয়ে আবার আমি তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধ করে দিয়েছি।
এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি সবজিটাকে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। যাতে আমি আবার অন্য কিছু তোমাদের জন্য নিয়ে আসতে পারি, তোমাদেরকে দেখাতে পারি। সবজিটা কেমন হয়েছে। আমার ভেন্ডি পোস্ত কমপ্লিট। দেখো এই যে আমার ভেন্ডি পোস্তটা হয়ে গেছে। আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যারা তোমরা ইউটিউব থেকে আমার নতুন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে ফলো করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আসছি, টাটা।